স্বাধীনতার পর এই প্রথম পাকিস্তানের করাচি থেকে কন্টেনার ভর্তি জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। এদিকে পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে কন্টেনার ভর্তি জাহাজ আসায় উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারতের নিরাপত্তা বাহিনী। ভারতের সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া এক প্রতিবেদনে এ তথ্য জানায়। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে এ নিয়ে অনেক আগ্রহ তৈরি হয়েছে। গত তেরোই নভেম্বর জাহাজটি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় এবং পণ্য খালাস করে পরের দিনই চলে যায়। এখন প্রশ্ন হলো, কেন হঠাৎ করে এত বছর পর পাকিস্তানের করাচি থেকে পণ্যবাহী জাহাজ সরাসরি বাংলাদেশের চট্টগ্রামে আসলো? কেনই বা এটা এত তাৎপর্যপূর্ণ? ওই কন্টেইনারগুলোতে কি আনা হয়েছে তা নিয়েও মানুষের কৌতূহলের কমতি নেই। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীন হওয়ার পরে বহু বছর পাকিস্তান বাংলাদেশ এই দুই দেশের মধ্যে কোনো রকম সরাসরি বাণিজ্য হতো না। পরবর্তীতে বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হলেও পাকিস্তান থেকে সরাসরি কোনো জাহাজ কখনোই বাংলাদেশে আসতো না। সে দেশের জাহাজগুলো শ্রীলঙ্কায় যেত এবং শ্রীলঙ্কায় পণ্য খালাস করে জাহাজ পরিবর্তন করে সেই মালামালগুলো বাংলাদেশে আসতো। বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তান বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি জাতীয় ব্যবসা সীমিত হতে থাকে। তবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর পাকিস্তানের অনুরোধে আবার সেই ব্যবসা পুনরায় শুরু হয়। শুধু এক্ষেত্রেই নয়, বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক উন্নয়নের জন্য অনেক ধরনের তৎপরতাই দেখা যাচ্ছে। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাই কমিশনার এক বিবৃতিতে বলেছে, এই নতুন রুট উভয় দেশের জন্য বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় করবে এবং বাণিজ্যিক ব্যবস্থা আরও প্রসার ও সহজ করবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও কাস্টম হাউসের তথ্য মতে, ওই জাহাজে তিনশো সত্তরটি কন্টেনারে করে বিভিন্ন ধরনের পণ্য আনা হয়েছে, যার মধ্যে রয়েছে কাপড়, চুনাপাথর, সোডা অ্যাশ, ম্যাগনেসিয়াম কার্বনেট, ডলোমাইটের মতো নানা পণ্য। এগুলোর বেশিরভাগই টেক্সটাইল শিল্পের কাঁচামাল। এছাড়াও রয়েছে কাঁচ শিল্পের কাঁচামাল, গাড়ির যন্ত্রাংশ, রং প্রভৃতি। এছাড়াও বিয়াল্লিশটি কন্টেনারে পেঁয়াজ ও চোদ্দটি কন্টেনারে আলু এসে। বাংলাদেশ কাস্টম হাউজের মতে, পাকিস্তানের সাথে বাংলাদেশের ব্যবসা আগে থেকেই ছিল, কিন্তু সেগুলো সরাসরি পাকিস্তানের করাচি থেকে চট্টগ্রামে আসতো না, হয়তো সিঙ্গাপুর বা শ্রীলঙ্কা হয়ে আসতো। পাকিস্তান থেকে সরাসরি পণ্য এসেছে এই প্রথম। ফলে আগে তৃতীয় দেশ হয়ে পণ্য আনতে যে খরচ লাগতো বা সময় লাগতো তা এখন আর লাগবে না। পাকিস্তান থেকে বিভিন্ন দেশ হয়ে জাহাজ বাংলাদেশে আসলে যেমন সময় লাগতো অতিরিক্ত, তেমনি পণ্যের দামও বেড়ে যেত। এখন সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজগুলো আসলে পণ্যের দাম কম পড়বে এবং সময়ও কম পড়বে।